খুল্লম খুল্লাতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এবং খুল্লম খুল্লার আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা যারা ভিডিওটি যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা এটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারণ আজকের যে ভিডিওর যে বক্তব্যটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বক্তব্যের মাধ্যমে আমি জাতীয় রাজনীতির একটা দিক তুলে ধরব এবং যেটা এই মুহূর্তে দেশের রাজনীতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা বিষয়। এখানে আমি আমার নিজস্ব কোনো মতামত দেব না, যেটা ঘটছে ঠিক সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরব। তবে আবার বলছি যে আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, গতকাল একটা গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এবং তার এই মন্তব্যের পর সারা দেশের রাজনৈতিক মহল এখন সরগরম এবং এই মন্তব্যটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ জাতীয় রাজনীতির জন্য। নাড্ডা বলেছেন যে বিজেপি এখন যথেষ্ট প্রাপ্তবয়স্ক, সাবালকত্ব অর্জন করেছে, বিজেপির কারোর সাহায্যের এখন আর দরকার নেই। একটা সময় ছিল বিজেপি আরএসএসের সাহায্য নিত, এখন আর বিজেপির এই সাহায্যটার প্রয়োজন নেই। বিজেপি নিজের সমস্যা নিজেই সমাধান করতে পারবে এবং যথেষ্ট শক্তিশালী একটি দল। দর্শকরা, যারা মোটামুটি রাজনীতির খবর জানেন তারা একটা কথা ভালো জানেন যে বিজেপি হলো বিজেপি মূলত রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএসের যে আদর্শ আছে সেটা বাস্তবের তার একটা রাজনৈতিক একটা উইং এবং বিজেপি আরএসএসের যে যে প্রচার দর্শন সেটাকে সেটা সেই লক্ষ্য অর্জনের জন্য বিজেপি কাজ করে যাচ্ছে। বিজেপির জন্মটা হয়েছে এই এই লক্ষ্য নিয়েই। তো ঠিক এরকম একটা জায়গায় নির্বাচনের যখন পাঁচ নম্বর পর্ব শুরু হচ্ছে, ঠিক এর আগের দিন বিজেপি সভাপতি জেপি নাড্ডার এই মন্তব্যটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং এটা আমি এই জন্য বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে, কারণ বিজেপি আরএসএস দুটোকে আপনি কোনো অবস্থায় আলাদা করতে পারবেন না। এটা ঠিক যে আরএসএস সরাসরি বিজেপিকে নিয়ন্ত্রণ করে না, কিন্তু আরএসএসের যে মতবাদ, আরএসএসের যে লক্ষ্য, আরএসএসের যে আদর্শ, সেটা বিজেপির মাধ্যমেই প্রতিফলিত হয় রাজনীতির ক্ষেত্রে। আরএসএসের প্রায় উনত্রিশটার মতো উইং আছে, শিক্ষা আছে, স্বাস্থ্য আছে, সমবায় আছে, নারী শক্তি আছে, বজরং দল আছে, অনেক বিশ্ব হিন্দু পরিষদ আছে, প্রায় উনত্রিশটির মধ্যে। এর মধ্যে একটা হলো, আরেকটা উইং হলো রাজনৈতিক উইংটা হলো বিজেপি। এর অর্থ এটা নয় যে বিজেপি সবাই আরএসএস, এমন কোনো কথা নয়, কিন্তু বা আরএসএস এর সব কথাই যে বিজেপি শুনতে লাগে এমন কোনো কথা নয়। আর বিজেপি তার নিজস্ব পথেই চলে, এটাই নিয়ম। কিন্তু আরএসএস বিজেপিকে ভোটে যে তাদের সাহায্য করে এই জন্য যে বিজেপির মাধ্যমে আরএসএস এর যে আরএসএস এর যে মতাদর্শ, আরএসএস যে লক্ষ্যে, রাষ্ট্রবাদের যে লক্ষ্যে কাজ করছে, সেটা বিজেপির মাধ্যমে প্রতিষ্ঠিত করা করা যাবে, এই লক্ষ্য নিয়ে আরএসএস সবসময় বিজেপিকে সহায়তা করে এসেছে। কিন্তু এইবার কি ঘটলো যে আরএসএস সম্বন্ধে এরকম একটা মন্তব্য করে বসলেন বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, এটা একটা রাজনৈতিক মহলে ব্যাপক চর্চা চলছে। তাহলে কি আরএসএস এর সঙ্গে বিজেপির একটা সম্পর্কে ফাটল ধরেছে? হতেও পারে, বাবা ছেলের সম্পর্কে ফাটল ধরে তো বিজেপি আরএসএস এর সম্পর্কে ফাটল ধরতে পারে। এবং জেপি নাড্ডা যে কথাটা বলেছেন, এটা তো এটা তো তিনি নিশ্চয়ই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জিজ্ঞেস না করে এরকম মন্তব্য করেননি। জেপি নাড্ডার প্রতিটা কথাই এবং জেপি নাড্ডা যেভাবে দল পরিচালনা করছেন, এবং তিনি এমন কোনো ক্ষেত্র নেই যেখানে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জিজ্ঞেস না করে কোনো কাজ করেন। তার মানে যে বিজেপির এই যে একটা বিজেপি এই যে একটা কথা বিজেপি দল থেকে বের হলো ঠিক নির্বাচনের আগে, এটা কেন বের হলো? এটা আশ্চর্য একটা ঘটনা। এই নির্বাচনে অনেকগুলো আশ্চর্য ঘটনা ঘটছে, আমরা দেখলাম। এটাও একটা বিরাট আশ্চর্য ঘটনা। আরএসএস এর আরএসএস বিজেপি যতটা নির্বাচনে জিতেছে, সেখানে আরএসএস একটা বিরাট ভূমিকা পালন করেছে। এবং জেপি নাড্ডা একটা উদাহরণ দিয়ে বলেছেন যে প্রধানমন্ত্রী অটল বিহারী অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন বিজেপিকে সহায়তা করা আরএসএস এর আরএসএস সহায়তা করেছিল, কারণ তখন দল দুর্বল ছিল, দলের সংগঠন তেমন সবল ছিল না, তাই আরএসএস দলকে সহায়তা করেছে। কিন্তু আজ কুড়ি বছর পর বিজেপি যে জায়গায় দাঁড়িয়ে আছে, পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল, বিজেপির যেরকম ক্ষমতা আছে, যেরকম প্রতিপত্তি আছে, যেরকম বিশাল ক্যাডার বাহিনী আছে, তাতে বিজেপির অন্য কোনো দলের সাহায্য নেওয়া, অন্য কারো সাহায্য নেওয়ার প্রয়োজন নেই। অন্য কারোটা মানা যায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এটা একটা আশ্চর্য হওয়ার মতো ঘটনা যে এই প্রথম কোনো বিজেপি সভাপতি, সর্বভারতীয় সভাপতি বলে দিলেন যে আরএসএস সাহায্যের প্রয়োজন নেই। এর প্রেক্ষাপটটা কি, এটা একটু বুঝতে হবে দর্শকরা। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যে আপনার আমরা যদি ইতিহাসটা দেখি তাহলে আমরা দেখব রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কিন্তু হিন্দুত্বের স্বার্থে এবং রাষ্ট্রবাদের স্বার্থে সে যে এই সংগঠন যে কোনো দলকে সমর্থন করতে পারে। যেমন কোনো দল যদি বলে, আরএসএস যদি দেখে যে কোনো একটা দল হিন্দুত্বের পক্ষে কাজ করছে বা রাষ্ট্রবাদের পক্ষে কাজ করছে, তাহলে মানে আরএসএস নিজস্ব যে রাষ্ট্রবাদ আছে সেটার পক্ষে কাজ করছে, তাহলে সেই দলকে বিজেপি সেই দলকে সমর্থন করতে পারে। এবং সেরকম একটা দল তাদের আছে, সেটা হলো ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। কিন্তু অতীতে আমরা দেখেছি ঠিক এরকম একটা এরকম আরএসএস দেখা গেছে অন্য দলকেও সমর্থন দিয়েছিল, বা কোনো কোনো আসনে আরএসএস কিন্তু অন্য যেখানে বিজেপি নেই অন্য দলকেও সমর্থন দিয়েছে, যে দলকে তারা হিন্দুত্বের স্বার্থে হিন্দুত্বের স্বার্থে যে দল কাজ করবে মনে হচ্ছে, বা যে প্রার্থীকে তারা মনে করছেন যে এই প্রার্থীটা হিন্দুত্বের পক্ষে থাকবেন আগামীতে, আরএসএস তাদের সমর্থন করেছে। এরকম সম্ভাবনা, এরকম কিন্তু ঘটনা প্রচুর আছে। আমি একটা উদাহরণ দিই। দু হাজার চার সালে operation blue star, operation স্বর্ণমন্দির অপারেশনের পর যে নির্বাচনটা হয়েছিল সেখানে কংগ্রেস চারশো তেরোটার মতো আসন পেয়েছিল, মেসাকার ঘটিয়ে দিয়েছিল সারা দেশে লোকসভা নির্বাচন, ইন্দিরা গান্ধী হত্যার একটা আবেগ। সেই সময় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কংগ্রেসকে সহায়তা করেছিল ভেতরে ভেতরে, কারণ আরএসএস এর যে রাষ্ট্রীয় চিন্তাধারার সঙ্গে কংগ্রেস সেই দিন যে অপারেশন স্বর্ণ মন্দিরে শিখ উগ্রপন্থীদের বিরুদ্ধে যে অভিযানটা চালিয়েছিল এটাকে আরএসএস সমর্থন করেছিল, এবং সেই সমর্থনের সূত্র ধরেই আরএসএস কংগ্রেসকে সমর্থন করেছিল এবং কংগ্রেস বিরাট মার্জিনে জিতেছিল। এমনকি উনিশশো উননব্বই সালে রাম মন্দিরের তালা খোলা, রাজীব গান্ধী তালা খুলেছিলেন, তখনও কিন্তু আরএসএস আরএসএস কংগ্রেসকে সহায়তা করেছিল। যখন লালকৃষ্ণ আদবানি যখন রামরথ রাম রামরথ যখন বের করলেন, তার রথকে আটকানোর, সেই সময় দেশে একটা বিজেপির প্রতি একটা উন্মাদনা এসেছিল। এর আগে কিন্তু বিজেপি দুটো বা তিনটে লোকসভা আসনের বেশি আসন পায়নি, কিন্তু উনিশশো উননব্বই সালে বিজেপি প্রথম যখন রথযাত্রা করেছিলেন, যখন লালকৃষ্ণ আদবানি, সেই রথযাত্রা সেই রথযাত্রা একটা উন্মাদনা তৈরি হয়েছিল, যার ফলে বিজেপি দুই থেকে সরাসরি অষ্টাশিটি আসনে চলে যায়। তারপর সেই রাম মন্দিরের হাওয়াটা বাড়তে থাকে, তারপর দুশো অষ্টাশি থেকে একশো কুড়িতে এসে যায়। এরকম করে বিজেপি আস্তে আস্তে বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে শেষ পর্যন্ত দু হাজার আঠারো আটানব্বই সালে উনিশশো আটানব্বই সালে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে সরকার গঠন করলো। প্রথম সরকারটা টেকেনি, পরবর্তী সরকারটা পুরো কার্যকাল শেষ করেছিল দু হাজার চার সালে। এটা হলো তখন এই যে বিজেপির যে বাড়ন্ত বাড়ার সময়টাতে কিন্তু আরএসএস পুরোপুরি বিজেপিকে মদত দিয়ে গেছে, তার বিভিন্ন উইঙ্গের মাধ্যমে বিজেপি মদত দিয়ে গেছে। পরবর্তীতে আমরা দেখেছি যে বিধানসভা নির্বাচনগুলো হয় বা গতবারও যে লোকসভা নির্বাচন হয়েছিল বা বিধানসভা নির্বাচনগুলোতে আরএসএস ক্যাডাররা মানুষের বাড়ি বাড়ি গিয়ে, আরএসএস এর বিভিন্ন সংগঠন আছে, জনজাগরণ মঞ্চ আছে, বিশ্ব হিন্দু পরিষদ আছে, এই ধরনের সংগঠনগুলো, বজরং দল, এই ধরনের দুর্গা বাহিনী, এই ধরনের সংগঠনগুলো মানুষের বাড়ি বাড়িতে গিয়ে বিজেপি প্রার্থীদের পক্ষে কাজ করেছে। আরএসএস নিজস্ব আইনজীবী সংগঠন আছে, অধিবক্তা পরিষদ, তারা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে কাজ করেছে, মানুষকে বুঝিয়েছে না আপনারা বিজেপিকে ভোট দিন। এমনকি আপনারা জানেন আপনারা জানেন না বা বুঝতে পারবেন না যে হুজাই কেন্দ্রে অর্ধেন্দু দে যে বারে বারে জিততেন, এটা কিন্তু আরএসএস অর্ধেন্দু দেখে কিন্তু সমর্থন করতো, কংগ্রেস প্রার্থী হলো, কারণ বিজেপির নিজস্ব প্রার্থী এখানে নেই, তারা অর্ধেন্দু দেখে সমর্থন করতো একজন হিন্দু হিসাবে। শিলচরও আমরা শিলচরে অনেক সময় শিলচরে শিলচরে একটা সময় যখন একটা সময় যখন কবীন্দ্র প্রকাশ তেমনভাবে সবল হয়ে রাজনীতিতে আসেননি, নুরুলদার সঙ্গে সন্তোষ মোহনের যখন একটা সঙ্গ একটা যখন লড়াই হতো তখন কিন্তু বহু বহু এবং সন্তোষ মোহন দেবের প্রথম উত্থানের সময় কিন্তু আরএসএস এর একটা বিরাট ভূমিকা ছিল। উনিশশো আশি সালে সন্তোষ মোহন যে যে নির্বাচনে জয়ী হয়েছিলেন সেই নির্বাচনে তার জেতার পেছনে আরএসএস এর একটা বিরাট ভূমিকা ছিল। কারণ আরএসএস এর মনে হয়েছিল উনিশশো আশি সালে আরএসএস এর মনে হয়েছিল যে হিন্দুদের স্বার্থে, শিলচর বরাকের হিন্দুদের স্বার্থে সন্তোষ মোহন দেবের জেতাটা জরুরি। এরকম আরএসএস যখনই কাউকে মনে করে যে এই ব্যক্তিটি বা এই দলটি হিন্দুত্বের পক্ষে অপেক্ষাকৃত লাভজনক বা গ্রহণযোগ্য, তখন তারা তাকেই সমর্থন করেছে। সেই হিসাবে বিজেপি সমর্থন, বিজেপি তার নিজস্ব, অনেক ক্ষেত্রে বিজেপি না থাকলেও তারা অন্য দলকে সমর্থন করেছে, এমন আরএসএস এর ইতিহাসে কিন্তু আছে। তাহলে প্রশ্ন, এখন কি এমন ঘটে গেল যে আজকে এরকম কথা বলতে হলো বিজেপির সর্বভারতীয় সভাপতিকে? দর্শক, আমি একটু সময় নিচ্ছি কারণ বিষয়টা একটু জটিল, আপনাদেরকে না বুঝালে এটা অর্ধ অর্ধেকটা থাকলে অনেকে ভুল বুঝতে পারেন আমাকে, তাই একটু বিষয়টাকে আমি বুঝিয়ে বলার চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে একটু শুনবেন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ দেশের রাজনীতির ক্ষেত্রে। এই লোকসভা নির্বাচনে দেখা গেল প্রথম যে আরএসএস কর্মীরা খুব একটা যে সাংঘাতিকভাবে বিজেপির জন্য কাজ করছেন এমন চিত্র কিন্তু দেখা যাচ্ছে না। এমনকি যেমন আমাদের শিলচরেই প্রতিটি বাড়িতে আরএসএসের বিভিন্ন উইঙ্গের মানুষ গিয়ে বারে বারে আবেদনপত্র দিয়ে আসতেন, প্রায় এতটা হয়ে যেত। বিভিন্ন সংগঠন এসে এসে বলছে। এবার কিন্তু একটা বা একটা একটা এসেছে কোনো সময়, আর আসেনি। তার মানে আরএসএসের যে উইংটা ভেতরে ভেতরে যে কাজটা করছে সেটা কিন্তু করছে না। এতে যে, এবং নাড্ডা এটাই বুঝালেন যে তোমরা যদি কাজ না করো আমাদের ক্ষতি হবে না, আমাদের যে বিশাল ক্যাডার বাহিনী আছে আমরা এখন নিজেই সক্ষম। অটল বিহারী বাজপেয়ীর আমলে নাবালক আমরা নই, এখন নরেন্দ্র মোদীর আমলে আমরা সাবালক এবং প্রাপ্তবয়স্ক হয়ে গেছি। এরকম একটা কথা নাড্ডা বলেছেন। এবং নাড্ডা যে কথাটা বলেছেন, আমি আগেও বলেছি, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সম্মতি ছাড়া তিনি এই মন্তব্য করার সাহস পেতেন না। আসলে কি হয়, এর এইগুলো বিষয়ে বিশ্লেষণ করে আরও বোঝা গেল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন পুনেতে গিয়ে নাগপুরে গিয়েছিলেন তখন সংঘচালকের সঙ্গে তার একটা বৈঠক করার কথা ছিল, কিন্তু সেই কথা হয়নি। এবং যার ফলে যার ফলে কি বিষয়ে ঠিক মতবিরোধটা তৈরি হয়েছিল সেটা নিয়ে কোনো আলোচনা হয়নি, এবং তার এবং তার পরবর্তীতে এই ঘটনা ঘটল। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এখন পর্যন্ত, যদিও তারা কোনোবারই প্রকাশ্যে বলেনি কোনো রাজনৈতিক দলকে ভোট দেওয়ার জন্য, এটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক একটা, আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সবসময় ব্যক্তি পূজার বিরোধী, কোনো ব্যক্তিকে আরএসএস পুজো করে না। আরএসএস হলো একটা এত সুশৃঙ্খল একটা ক্যাডার বেসড পার্টি, রাষ্ট্রবাদী পার্টি সংগঠন, যেখানে ব্যক্তি কোনো সময় বড় হয় না, এখানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বড় হয়। এমনকি সংঘ চালকও যিনি হন তিনি পরবর্তী সংঘ চালকের নাম একটা অ্যালবামের মধ্যে রেখে দেন, তারপর সেই ব্যক্তিটি সংঘ চালক হবেন। এরকম একটা প্রথা প্রচলিত আছে। এবং এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই এই সংগঠন পরিচালিত হচ্ছে এবং এই সংগঠন যে কোনো রাজনৈতিক হিসাবকে পাল্টে দিতে পাল্টে দিতে পারার ক্ষমতা রাখে ভারতের রাজনীতিতে, এটা আমরা জানি। এবং মোহন ভাগবতের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা ভালো সম্পর্ক, এটা এটা আমরা জানি। কিন্তু তারপরেও এই ঘটনাটা কেন, এই ধরনের কথা কেন উঠছে বা কেন বলা হচ্ছে, এর পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমত বিজেপির যে বিজেপির যে ঘোষণাপত্রে মোদিকা গ্যারেন্টি কথাটা বলা হয়েছে, অনেকেই প্রশ্ন তুলছেন এটা তো বিজেপির গ্যারেন্টি হতে পারত, কেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্যারেন্টি হবে, এটা তো বিজেপি দলের গ্যারেন্টি। তো এরকম অনেকগুলো বিষয় নিয়ে একটা কিন্তু মতবিরোধ কিন্তু চলছে। কিন্তু তবুও এই নাড্ডার এই মন্তব্যের পরও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বিজেপির পাশেই থাকবে, এটা এটা নিশ্চিত। কারণ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে এজেন্ডাগুলো আছে, রাম মন্দির, তিনশো সত্তর দ্বারা, এটা বাস্তবায়িত হয়েছে বিজেপি ক্ষমতায় থাকার ফলে, না হলে হতো না। এটাও কিন্তু আরএসএস নেতৃত্ব জানেন। তাই জানলেও কিন্তু এবার ঠিক সেইভাবে যে একটা সমর্থন সেটা কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু সমর্থন একটা আছে। কিন্তু তারপরেও বলবো যে নাড্ডার এই বিজেপির সর্বভারতীয় সভাপতি নাড্ডার এই মন্তব্যটা কিন্তু ভারতীয় রাজনীতিতে একটা আগামীতে আগামী আগামীতে একটা অন্য ধরনের সংকেত দিচ্ছে। সেই সংকেতটা কি এটা এখনো বোঝার সময় আসেনি, সেটা বোঝা যাবে। কারণ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিটি কাজ, প্রতিটি লক্ষ্য খুব একটা খুব হিসাব নিকাশ করা থাকে সুশৃঙ্খলভাবে, মানে হঠাৎ মনে হলো একটা কিছু করে ফেললাম এরকম কিন্তু নয়। আর তারা যখন একটা বক্তব্য রাখবেন তখন বুঝে নেবেন যে অনেক ভাবনা চিন্তা করে তারা এই কথাটা বলেছেন। তারা রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য রাখেন না, এটা বলে দিলাম হাল্লা করে এরকম না। তারা যে কথা বলবেন সেটাতেই তারা স্ট্রিক্ট থাকেন, সেই কথাতেই থাকেন। এবং তাদের বক্তব্যের মধ্যে এবং তাদের বক্তব্য কিন্তু একটা একটা চর্চা বা গবেষণার পর তাদের মুখ থেকে একটা কথা বেরিয়ে আসে। সুতরাং আরএসএস এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো তাদের কোনো প্রতিক্রিয়া জানায়নি, জানাবেও না, কারণ কোনো রাজনৈতিক বিষয়ে আরএসএস সরাসরি কোনো মন্তব্য আমরা করতে দেখিনি। কিন্তু এই বিষয়টা যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অন্দরমহলে বিশেষভাবে আলোচিত হচ্ছে, আরও অনেকগুলো রাজনৈতিক ঘটনা আছে, এগুলো বলতে গেলে এক ঘন্টার ভিডিও বানাতে হবে, আমি আস্তে আস্তে বলব। এসবের পিছনে একদিনে হয়নি, অনেকগুলো ঘটনা এখানে আছে। কিন্তু এটা বলতেই হবে রাজনৈতিক প্রেক্ষাপটে জেপি নাড্ডার এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নমস্কার।